का नाम सीनो और कथी झुंडो।
কোনোদিন কেক খায় নাই নাকি? পাও লাগে কি জানি কম করিয়া।
Hello guys,
Hey guys,
hello guys, Rusha comment দাও।
my channel joy হলো গাছ
channel. আজকে আমরা কি করব?
কেক কাটবো।
কিসের কেক? রাজের বার্থডে আজকে। এক বছরে কয়বার তোর বার্থডে?
জানি না।
আজকে অনেকদিন পর সবাই মিলে ব্লগে না, অনেকদিন আমরা ব্লগ করি না। পয়লা বৈশাখে আমাদের একটা কেক কাটার কথা, যেহেতু পয়লা বৈশাখে একটা কেক কাটিনি বা কোথাও তেমন ঘুরতেও যাইনি, গেছি, এর জন্য আমরা একটা কেক আনছি যে এখন কেটে পয়লা বৈশাখ উদযাপন করব।
না।
তো রাজ একটা কেক আনছে, রাজ কেকটা আনো যাও। তো ঘুম থেকে উঠেছে মাত্র, যে কারণে চুলগুলো এখনো এরকমের হয়ে আছে।
তোর হাতে নিয়ে কেক কাটবি?
হ্যাঁ
সেটা পিছনে আগে,
এই ছবি টবি তুলছো তাই না?
কই
আমি
আগে
না, এখন থাম্বনেলের জন্য ছবি তুলে নেবো। কই কেকটা?
দেখো
ওয়াও, কেকটা কেমন তোমরা কমেন্টে জানিও।
অনেক সুন্দর।
এটা কিন্তু আমি চয়েস করে কই এই কেকটা, এগুলো কি করে খায় এই রকমের, মানে একটা কেক পাইছি, সেটা ছিল সবুজ কালার।
হুম।
তারপর আমি বলছি যে না, এটা হবে এই কালার, আর এটা আমরা অর্ডার দিয়ে বানাইছি একজনের কাছ থেকে।
পার্পল কালার।
তোমরা যদি নিতে চাও বলো, আমি ওনার পেজ মেনশন করে দেবো। তো চলো, বৈশাখে আমরা কোথাও ঘুরতেও যাই না, তাই না? কোনো এনজয় করি নাই, তার জন্য একটা কেক নিয়ে আসছি যে এখন আমরা এই কেকটাকে কেটে বৈশাখ এনজয় করবো। আর বৈশাখ এনজয় কেন করি নাই? এই গরমে কি ঘর থেকে কোথায় যাবো, এই গরমে কোথাও যাই নাই, কিচ্ছু করি নাই, তার জন্য এখন একটা কেক কেটে সেলিব্রেট করবো।
হুম।
কেকটা তো অনেক খুশি হয়েছি আমরা। আমরা ভাবছি যে বিকালে কাটবো, তো বিকালের মানে আর 12 মাসেই আমরা আর কয়টা, প্রায় 11টার মতন বাজে সকাল, এখনই কেকটা খেয়ে ফেলাবো।
হুম।
তো চলো, এই যে ফাইনালি আমাদের কেক কই, এখন আমরা এটাকে জবই দেবো।
হ্যাঁ।
কি করে জবই দেবো?
জবাই করে খাবো।
হ্যাঁ, নববর্ষ।
শুভ নববর্ষ। কোন পাশ দিয়ে কাটবো? এটা জায়গায় ধরি, এরপর কাট, বেকাই কাটে কাট, তোর এই দিকে কাট।
এই যে কাটবো।
হ্যাঁ সবাই কাবা,
দিকে দিয়ে না, এই জায়গা দিয়ে।
হ্যাপি না, শুভ নববর্ষ, শুভ
এই জায়গায় কাট।
শুভ নববর্ষ।
নববর্ষ।
আবার শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। হ্যাঁ, এটা বাইরে করে দিলি।
ও ধর ধর কেকটা ধর।
ধর ধরি।
দেখেছো? দারুণ হয়েছে না? খাইয়ে দেখো কেমন হয়েছে।
হুম।
এই যে ক্রিম, এই খাওয়াই ভালো হয়, গালে মাখা ঠিক না। ও নিজের তো নিজেই খাইয়ে পায় না দিশা।
হুম।
এখন এটাকে কেটে কুটে আমি কাটবো।
হুম।
এই দেখো রাজ তো কাটছে, কিন্তু এখন বড় দায়িত্ব আমার, আমি পুরোটা কাটবো। কেমনে জানি কাটবো, দাঁড়া দাঁড়া, চুপ চুপ।
আমি গোল্ডেন দেখাম। আমি বলি
বেশি করবা না।
এই দেখ পুরো বর্ষ,
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আর এখনো শুভ নববর্ষ না, দুই দিন চলে গেছে নববর্ষ। এখন এই জায়গায় কয় পিস করবো?
বল।
সাইড পিস কর।
এই দুই পিস বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওরা দুজন।
এই দেখো, এই দুই পিস আমরা খাইয়েছি, আর এইটা খাবি ধর।
হ্যাঁ, দুইজন।
এই ধর, এটা উঠাবো না। গাইস দেখো, রুষারে ফুল দেই না, আর আবার ওই দুই দিয়ে ফুল দেই।
আমারও তো ফুল পছন্দ।
এইটা আমার। এই ধর রুষা, তোর দুইটা ফুল দিছি, আবার হেলাইলে তোর দোষ। এই দেখো, এইটা আমার। পড়বে। গাইস দেখো, অনেক টেস্ট কেকটা, ওই যার কাছ দিয়ে আনি কেকটা অনেক মজা না?
এটা আমার
এই দেখো
নাও তোমার গোল্ডেন নিছি আমরা তাহলে।
গাইস দেখো, ওকে কোনোদিন কেক খায় নাই নাকি? এ রাজ, কি তুই এর মতো খাবি? এই এখন পা দিয়েও খা।
না, একদম বেশি মজা।
এই রাজ, তুই একটু ওরে দেখ ও কি করতে আছে এগুলা।
হুম।
ডাইনাত বাবাত লাগাইতেছে, পাও লাগাইতে। দেখ বিলয়, আর তুই দেখ ওর দাঁত সবুজ হয়ে গেছে।
তো আমি
কেমন হলো কেকটা? কি হয়েছে? এটা কিভাবে ভাঙছে? এটা তো রাজের অনেক ফেভারিট জিনিস। কেমনে ভাঙছে?
এত টাকা দিয়ে কিনলাম, 500 টাকা দিয়ে।
একবারে 400 টাকা রাজ, 400 টাকা দিয়ে এটা কিনছে।
হয়তো
আমার তো এটা 200 টাকায় পছন্দ হয়।
যাই 99 তুই দে।
এই
আমার কোন কোন বোতলটা তোমার ধারে ভালো লাগছে?
গাইস দেখো, রাজ ঈদের সালামি ভাইয়া কত কিছু কিনছে। এই নাকি ওর এখনো বয়স আছে, আমাদের এইটা ভালো লাগে, কিন্তু এই চিকুনটা ভালো লাগে, কিন্তু আর এইটার ছাপাটা ভালো লাগে।
কোনটা? আমার তোর তোর কোনটা ভালো লাগছে দেখি?
পরে ভাইরাল হয়ে যাবে।
আর এইটা।
শোন, এই দেখ ও এখনো খায়। চলো টাটা তাইলে।
Bye bye.